কিশোর কিশোরী শিক্ষার্থীদের অংশগ্রহণে কক্সবাজারে অনুষ্ঠিত হয়েছে উন্নয়ন মেলা। শহর থেকে দূরে একটি গ্রামেই এই মেলা অনুষ্ঠিত হয়। মেলায় কিশোর কিশোরীদের প্রাণবন্ত উপস্থিতি ছিল ছিল বেশ কিছু স্টল। সেখানে পরিকল্পিত নগরায়ন, হস্তশিল্প, কৃষি, পরিবেশ, প্রকৃতি, স্বাস্থ্যসম্মত খাবার সহ অনেক প্রদর্শনী ছিল। প্রদর্শনীতে অংশ নেওয়া কয়েকজন শিক্ষার্থী তাদের প্রদর্শনী সম্পর্কে বলছিলেন।
আমরা এখান থেকে সমাজকে এই মেসেজ দিতে চাই যে আমরা বাংলাদেশের জনগণ বৃদ্ধি পাচ্ছে আর জায়গা হচ্ছে সীমিত, আর এই অল্প জায়গার মধ্যে কিভাবে জনগণ নিরাপদে বাস করবে সেটা আমরা এই পরিকল্পনা প্রজেক্টের মাধ্যমে বোঝাতে চাচ্ছি। আর এখানে বাড়িঘরগুলো এভাবে তৈরি করা হয়েছে যেন অল্প জায়গায় অধিক মানুষ বসবাস করতে পারে এবং তারা যেন নিরাপদে বসবাস করতে পারে। আর এখানে অল্প জায়গায় যখন বেশি মানুষ বসবাস করবে তখন এখান থেকে এখানে কোনো তারা বাধার সৃষ্টি হবে না। আর এখানে আমরা ধান ক্ষেত তৈরি করেছি। ধান ক্ষেত আসলে এই নগরায়নের কোনো সবার চাহিদা মেটাবে না, তবে এর মাধ্যমে আমরা এটা শিক্ষা দিতে যাচ্ছি এখানে শিশু কিশোর কিশোরীদের মানে কৃষি কৃষি পেশা কোনো খারাপ, কৃষি পেশা ছোটো নয়, কারণ এইটাকে অনেকেই কৃষকদেরকে অনেকেই ঘৃণা করে বা ছোটো করে দেখে। তাদের এই শ্রম, এই পরিশ্রম সেটা আমরা এখানে তুলে ধরেছি যেন এখানের শিশু শিশু শিশুরা এটা বুঝতে পারে যে কিশোরদের অবদানই আমাদের সমাজের উন্নয়নের চাবিকাঠি।
বিদ্যুৎ লাগিয়েছি যাতে আমাদের প্রত্যেকটি বিল্ডিংয়ে নবায়নযোগ্য শক্তি থাকে এবং আমরা এখানে প্রাকৃতিক গ্যাস এবং প্রাকৃতিক কয়লা অপচয় যাতে না হয় সে সে কারণে সৌর বিদ্যুৎগুলো লাগিয়েছি এবং আমাদের বিদ্যুৎ ব্যবস্থা স্বয়ংসম্পূর্ণভাবে আন্ডারপাস এবং আমাদের রাস্তাঘাটগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে নিরাপদে মানুষ রাস্তা পারাপার হতে পারে এবং নিরাপদে গাড়ি চলাচল করতে পারে।
স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন ধরনের খাবার রাখা আছে, যেটা আমাদের মানে শরীর ক্যালসিয়ামে যুক্ত যদি অভাব থাকে তাহলে ওটা পূরণ করতে পারে। যেটা বিভিন্ন ধরনের ওখানে অনেক ধরনের স্বাস্থ্যকর খাবার থাকতে পারে, ওখানে কয়েকটা আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারছি। আচ্ছা, আমরা তো মানে বিভিন্ন ধরনের শাকসবজি, তা মাছ মাংস, বিভিন্ন ধরনের ভিটামিনযুক্ত খাবার খেয়ে আমাদের দেহে গঠনগুলো পূরণ করতে পারবো। তাই জন্য আমি পরিবার থেকে শিখছি যে মা থেকে বিশেষ করে বিভিন্ন ধরনের আমিষ জাতীয় খাবার বলতে গেলে মাংস, মাছ, ডিম, লবণ এবং ক্যালসিয়ামযুক্ত খাবারগুলো খাইলে আমাদের দেহ গঠন পূরণ হয় এবং বিভিন্ন ধরনের অভাব থাকলে তাও গঠন হয়।
হ্যাঁ, আমি মনে করি এই আয়োজনটা যদি আমাদের প্রতি বছরই একবার করে রাখা হয় তাহলে কিশোর কিশোরীরা উন্নয়নের দিকে ধাবিত হবে। অবশ্যই প্রয়োজন, কারণ কারণ আমরা যদি কিশোর কিশোরীরা যদি এটা একটা দেখে বিভিন্ন, এখানে তো আপনার ইউনিয়ন ভিত্তিক যেহেতু হয়েছে, এখানে বিভিন্ন ইউনিয়ন থেকে এখানে অ্যাটেন্ড করছে, তো অ্যাটেন্ড করার ফলে এক ইউনিয়নের তার মানুষ না, সবাই একজনের সাথে একজন পরিচিত হচ্ছে, তার বিভিন্ন কিছু নিয়ে আয়োজন হচ্ছে। অবশ্যই যদি এটা কিশোর কিশোরীরা যদি প্রতি বছরই পায় তাহলে মানে আরও আগাইতে পারবে কিশোর কিশোরীরা, আর খারাপ কাজে লিপ্ত থাকতে পারবে না।
আজকের উৎসবে হচ্ছে আমাদের সমৃদ্ধি কর্মসূচি উন্নয়ন দু হাজার পঁচিশ। আমরা এখানে বারোকালি থেকে পিঠা উৎসবে নিয়ে আসছি। পিঠা নিয়ে গ্রাম বাংলা যে পিঠা উৎসব এক এক ধরনের মানুষ পিঠা খায়, কোন ধরনের কার কি পছন্দ পিঠা খায় এগুলো।
আজকের সমৃদ্ধি কর্মসূচি উপলক্ষে উন্নয়ন মেলায় আমাদের দায়িত্ব ছিল হচ্ছে পিঠা উৎসব উপস্থাপন করা। আমরা মানে পিঠা উৎসব উপস্থাপন করছি। আমাদের পিঠা উৎসবের মাধ্যমে আমরা বোঝাতে চাচ্ছি যে ঐতিহ্যবাহী গ্রাম বাংলার পিঠা ফুটিয়ে তোলা।
আমাদের প্রদর্শনী হচ্ছে স্বাস্থ্য স্বাস্থ্য প্রদর্শন করানো এবং প্রত্যক্ষ করোনা। সেটাতে পুষ্টিকর খাবার ছিল। পুষ্টিকর খাবার খাইলে আমাদের অনেক লাভবান হবে। তারপরে হচ্ছে কোন রোগে কোন রোগ থেকে আমরা বাঁচতে পারবো, এগুলা আমরা সচেতন হব যে আমাদের শরীরের জন্য আমরা কোন খাবারগুলো খাবো, কোনগুলা খাইতে কোনগুলো আমাদের রোগ প্রতিরোধ করবে, দৃষ্টিশক্তি বাড়াবে, হজম শক্তি বাড়াবে, এগুলো আমরা জানতে পারবো।
কক্সবাজার সদর উপজেলার চৌফলদণ্ডী ক্ষুদ্র ঋণ সহায়তা কর্মসূচি শাখা অফিস সংলগ্ন মাঠে এই উন্নয়ন মেলা অনুষ্ঠিত হয়। পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহযোগিতায় মুক্তি কক্সবাজার এই মেলার আয়োজন করে। এ নিয়ে মুক্তি কক্সবাজারের উপপ্রধান নির্বাহী সৈয়দ লুৎফুল কবির চৌধুরী বলেন,
বেশ কয়েক বছর যাবতই পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনের সাথে আমরা কাজ করে আসছি এবং পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশনেরই একটা উত্তম কর্মকাণ্ড হচ্ছে কিশোর উন্নয়ন। অর্থাৎ বর্তমান কিশোর কিশোরীরা তো বিভিন্ন রকম আপনার সামাজিক অবক্ষয়ের মধ্যে জড়িত হয়ে যাচ্ছে। তারা লেখাপড়া ত্যাগ করে মানে অপকর্মের সাথে তাদের সম্পৃক্ততা বেড়ে যাচ্ছে। এইগুলোকে রহিত করার জন্য আমাদের এসব উদ্যোগ। আমরা তাদেরকে আধুনিক প্রযুক্তি, পরিবেশ, আপনার আমাদের সামাজিক অবস্থা, অবক্ষয় এইসব বিষয়ে অ্যাওয়ার করার এবং মানে যাদেরকে আমরা খুব সচেতন করার জন্য এই ধরনের উদ্যোগগুলো গ্রহণ করি এবং তারা যেন ভবিষ্যতে আদর্শ নাগরিক হিসেবে গড়ে ওঠে, সুনাগরিক হিসেবে গড়ে ওঠে, এটাই আমাদের উদ্দেশ্য।
দিনব্যাপী উন্নয়ন মেলার পাশাপাশি ক্রীড়া, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণীয় হয়েছে এখানে। অংশ নেওয়া বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণের পাশাপাশি সমাজে বিভিন্নভাবে অবদান রাখায় গণমাধ্যম কর্মীসহ বেশ কয়েকজনকে সম্মাননাও প্রদান করা হয়। হাগামাতি ত্রিপুরা অ্যাঞ্জেলিনার সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন আব্দুল শুক্কুর, মিন্টু কান্তি দে, জাহাঙ্গীর আলম, রুহুল আমিন ও আশেক মোস্তফা রিয়াজ। অনুষ্ঠানের প্রধান অতিথি সৈয়দ লুৎফুল কবির চৌধুরী মেলার স্টলগুলো ঘুরে দেখেন। নৃত্যসহ নানা সাংস্কৃতিক আয়োজন ছিল দিনব্যাপী এই মেলায়।
এই ক্ষুদে শিক্ষার্থীরা আগামীর বাংলাদেশ জনসংখ্যা বৃদ্ধির পরে কীরকম নগর প্রয়োজন তার পরিকল্পনা করে একটি প্রদর্শনী দিয়েছেন। এটি দেশের জন্য একটি মডেল হতে পারে।
এসব শিক্ষার্থীরা যেভাবে নিজের গ্রামকে দেখতে চায়, নিজের এলাকাকে দেখতে চায়, সেভাবে এই প্রদর্শনীটি করেছে। এখানে পরিবেশ প্রকৃতিকে যেমন প্রাধান্য দেওয়া হয়েছে, তেমনি প্রাধান্য দেওয়া হয়েছে কৃষিকে। স্বল্প জায়গায় কিভাবে মানুষের বসতি পরিকল্পিতভাবে গড়ে তোলা যায় তারই একটি প্রদর্শনী। কক্সবাজার সদরের চৌফলদণ্ডি থেকে সরওয়ার আজম মানিক, চ্যানেল I.